পড়ব তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 1 Lesson 2, Lesson 2 এ যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো পড়ব। পৃষ্ঠা হচ্ছে 120 20। দেখো, Let's practice, এসো অনুশীলন করি। 1 নম্বরে বলেছে, Match the words purchase in column A and column B and make a sentence. Column A O B এর শব্দ গুলো মিল করো এবং একটি বাক্য তৈরি করো। একটি তোমাদের জন্য করে দেখানো হলো, এই যে একটি করে দেখিয়ে দেওয়া হচ্ছে। এরপরে দেখো, পরবর্তীগুলো আমরা দাগ টেনে মিল করব। I enjoy, আমি উপভোগ করি। আমি কি উপভোগ করি? The festival very much, উৎসবটি অনেক কি, আমি উৎসবটি অনেকই উপভোগ করি। এরপরে Shabana welcomes Anika to her house, এটার সঙ্গে মিলকরণ করে দিবে। দেখো, এই যে শাবানা আনিকাকে তার বাড়িতে স্বাগতম জানায়। স্প্রেয়িং ওয়াটার আপন হার, তার উপর পানি ছিটিয়ে। এরপরে অন ফুল বিজুর ডে, এটার সঙ্গে মিল হবে Hili girls float flowers, Hili girls float flower wishing a happy new year. পাহাড়ি মেয়েরা পানিতে ফুল ভাসিয়ে নতুন বছরকে স্বাগত জানায়। এরপরে The house is decorated, বাড়িটি সাজানো হয়েছে। বাড়িটি কীভাবে সাজানো হয়েছে দেখো, এটার সাথে হবে উইথ কালার অ্যান্ড ফ্লাওয়ার্স, রং এবং ফুল দিয়ে। এভাবে তোমরা এটি মিলকরণ করে নিবে। 2 নম্বর প্রশ্ন বলেছে, Fill in the gaps with the right words from the box. Box থেকে সঠিক শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো। এই শব্দগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে লিখেছে, Anika likes to dash Hili festival. এটার উত্তর হবে Anika likes to attend Hili festival. Bangla দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। এরপরে বিতে বলেছে, So she goes to the hills to dash a friend Shabana. এখানে হবে So she goes to the hills to visit a friend Shabana. সিতে বলেছে, The house is dash with colours and flowers. এই ড্যাশে হবে ডিকালারেটেড। এরপর ডিতে বলেছে, Her friend entertained her with various food items. এই ড্যাশে হবে এন্টারটেইনড। ইয়াং বয়েজ, ইতে আছে Young boys and girls spray water, এই ড্যাশে হবে spray water on each other to wash away sorrows of life.
3 নম্বর বলছে, Make a list of the hilly festival and activities you noticed. তোমার দেখা পাহাড়ি উৎসব ও কার্যাবলীর একটি তালিকা তৈরি করো। তোমরা যে পাহাড়ি দৃশ্যগুলো দেখেছো, তোমরা তার উপলক্ষে কী করবে? একটি তালিকা তৈরি করবে। তোমরা নিজেরাও নিজেদের মন মতো তৈরি করতে পারো, অথবা তোমরা এই বইতে দেওয়া তালিকাটিও দিতে পারো। এভাবে তোমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো করে নেবে শিক্ষার্থী বন্ধুরা। আজকের এই পাঠের মাধ্যমে আমরা এই বইটি শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলে এর প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবে। তোমাদের আরও অন্যান্য সাবজেক্টের যে ভিডিওগুলো রয়েছে প্লেলিস্ট আকারে আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে থেকে, তোমরা দেখে নাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের পরীক্ষামূলক যে প্রস্তুতিগুলো রয়েছে এখন থেকে আমি এগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে তোমাদের পরীক্ষার যে প্রস্তুতিমূলক প্রশ্নগুলো রয়েছে এগুলো পেয়ে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।